হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে তো একটু বেশি খুশি, কারণ আমি চলে আসছি আমার বাবার বাড়ি আদিলের নানু বাসায়। এই তো দেখতেই পাচ্ছেন যে আমাদেরকে অনেক সুন্দরভাবে একটা welcome party দিয়ে ওরা বরণ করে নিয়েছে। আর গিফটও ছিল প্রচুর, আর গিফট পেলে তো অসম্ভব ভালো লাগে। তো প্রথমে ছেলেটা একটু মন খারাপ করেছিল, কারণ সবাই বলছিল একটু দুষ্টুমি করে যে তোমার জন্য কোনো কেক আনা হয়নি। আর সে তো পুরা মানে দেখেই বলতেছে যে কেন আমার জন্য কেক আনা হয়নি। তারপরে যখন ওকে কেকটা দেওয়া হলো তো অনেক খুশি হয়েছে। আর কেকটা এত সুন্দর ছিল, অসাধারণ, পুরা একটা রেড কালারের মধ্যে ছিল আর চেরি ফ্লেভারের ছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এই তো দেখেন এখন কেক কাটছে। আর ওরা welcome party করতে চেয়েছিল, কিন্তু ওয়েলকামের কোনো থিম না পেয়ে তারা বার্থডে পার্টিই করে ফেলেছে। তো যাই হোক, এখন আর কি বলবো, ও বলতেছে যে আর আমরা তো বার্থডেতে ছিলাম না আদিলের, এখন একটু করেই ফেলি, কিছু হবে না। আমাদের অনেক ভালো লেগেছে আর প্রচুর সুন্দর হয়েছিল। আর এত কষ্ট করে তোমরা সবাই এই জিনিসটা আমাদের জন্য করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এত সুন্দর লাগছিল আর এত ভালো লাগছিল, নিজের কাছে অনেক বেশি খুশি লাগতেছিল যে এত খুশি লাগতেছিল যে আসলে আমাদেরকে তোমরা এইভাবে welcome করলে। আর এই তো দেখেন প্রচুর গিফটও ছিল, আর গিফটগুলো এত সুন্দর ছিল, একটা একটা করে দেখাচ্ছি, সবগুলোই ছিল আদিলের জন্য। যাই হোক, আমাদের জন্য কিছুই ছিল না, তারপরও আমরা অনেক খুশি। আদিলের জন্য ওর মামা এই জিনিসগুলো নিয়ে আসছে, টি শার্টগুলো অনেক সুন্দর সুন্দর টি শার্টগুলো নিয়ে আসছে। তারপরে ওর আরও অনেকগুলো গিফট ছিল, ওর খালামুনিরা একে একে করে দেখেন কতগুলো গিফট ওকে দিচ্ছে। তো আমরা দীর্ঘ দুই মাস পরে যখন বাসায় চলে আসছি, তো একটু বেশি গ্যাপ পড়ে গিয়েছিল। আর অনেক অপেক্ষার পরে ওদের অপেক্ষার অবসান হয়েছে। এই তো অনেক টাকাও পেয়েছিল, নানা নানুরা যারা ছিল তারা সবাই মিলে দিয়েছিল, চকলেট পেয়েছিল, সবগুলো গিফট পেয়ে ও তো অনেক খুশি। আর গিফটগুলো খোলার জন্য দেখেন কত বেশি মানে এক্সাইটেড, আর খুলতে পারছে না, তারপর কাউকে দিবে না, সে নিজে নিজেই খুলবে। এইভাবেই সে খোলার চেষ্টা করছে, কাউকে দিচ্ছে না। তারপরও সবাই একটু করে হেল্প করে দিচ্ছে আর ও খুলে নিচ্ছে। আর গিফট পেলে তো সবারই মন ভালো হয়ে যায়, ওরও ভীষণ ভালো হয়ে গিয়েছে। আর ওরা এত পরিশ্রম করে আমাদের জন্য ঘরটা সাজিয়েছে আর এত সুন্দর হয়েছিল, তো নিজেকে অনেক বেশি লাকি মনে হচ্ছে আলহামদুলিল্লাহ যে এতটা ভালোবাসা তোমরা আমাকে দাও। অনেক সুন্দর একটা সময় উপহার পেলাম আর অনেক মজা করলাম কিছুটা সময়। আসলে না জেনে হঠাৎ এমন সারপ্রাইজ পেলে সত্যিই অনেক ভালো লাগে, আর সামান্য জিনিসগুলোও তখন কিন্তু অসাধারণ মনে হয়। আর আমরা তো পুরোই অবাকই হয়ে গিয়েছিলাম, আমরা কিন্তু এরকম কোনো এক্সপেকটেশন ছিল না যে এরকম কিছু একটা হতে পারে। আমরা আসার সাথে সাথেই। আর এ পর্যন্ত আল্লাহ হাফেজ।